হ্যালো গাইস, আমি রিজু, আর আজকের যে টপিকটা সেটা একদম নতুন রিলেশনশিপে যারা আছো ঠিক তাদের জন্য। কারণ নতুন সম্পর্ক গড়ে তোলা আর তার সাথে সেটাকে দূর পর্যন্ত নিয়ে যাওয়া খুব টাফ ব্যাপার। আর যেহেতু টাফ, সেখানে বিশ্বাস অর্জন করাটাও কিন্তু খুব টাফ। আর সেই জন্যই আজকের আমার ভিডিওটা। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে তিনটে টিপস শেয়ার করব বা তিনটে কথা শেয়ার করব, যেটা তুমি তোমার ভালোবাসার মানুষকে সম্পর্কের শুরু থেকে যতদিন চলবে ততদিন তুমি বলতে থাকবে। প্রথম টিপস প্রথম টিপস এটাই যে যখন সম্পর্কটা গড়ে উঠল, তোমার সাথে সে একটা রিলেশনশিপে এন্টার করলো, তারপর থেকেই তুমি তাকে এটাই বলতে শুরু করবে যে আমি তোমাকে আমার ফ্যামিলির মেম্বার মনে করি, তোমাকে আমি আমার ফ্যামিলির একজন মনে করি। কারণ যখনই তুমি তাকে তোমার ফ্যামিলির একজন মনে করো এটা বলবে, তখন তার মনে তোমার জন্য একটা আলাদা জায়গা তৈরি হবে। কারণ অনেকেই আছে যারা তার সাথে তার কাছে প্রেম নিবেদন করেছে, বা যারা তার সাথে প্রেম করতে আগ্রহী, বা যারা তার সাথে রিলেশনশিপে যেতে আগ্রহী, কিন্তু কেউ তাকে কিন্তু সেই জায়গাটা দেয়নি যেটা তুমি দিচ্ছ। তাই যখন তুমি সেই মানুষটাকে বলবে যে আমি তোমাকে তোমার সাথে আমার ফ্যামিলিতে যোগ করছি, বা আমি তোমাকে আমার ফ্যামিলির মেম্বার মনে করি, তখন দেখবে তার একটা আলাদাই চিন্তা ভাবনা তৈরি হবে তোমাকে নিয়ে। সে অন্য কিছু ভাববে, সে তোমাকে জাস্ট বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ভাববে না, বুঝতে পারলে? সে আলাদাভাবেই তোমার সাথে মিশবে। তখন সে বুঝতে পারবে যে তুমি তাকে একদম রিয়েল লাভ করতে শুরু করেছো। দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট খুব ছোট একটা কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো আমি আছি তো ভয় কিসের? এই যে আমি আছি তো কথাটা যে বললে, এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ যখন সে প্রবলেমে পড়বে বা সে খারাপ একটা সিচুয়েশনের মধ্যে থেকে যাবে, তখন তোমার মুখ থেকে যদি এই কথাটা শোনে যে আমি আছি তো, তুমি চিন্তা কেন করছো বা তুমি ভয় কেন পাচ্ছ, আমি আছি যখন আমি সব সামলে নেব, তুমি আমাকে ভরসা করতে পারো, ব্যাস। দেখবে এই কথাটা তার মনে একটা অনেক বড় বল যোগাবে। আর যেই বলটা জোগালো, সে তোমাকে ভরসা করলো, এই ভরসাটা তার চিরদিন থেকে যাবে। সে আমরণ তোমাকে ভরসা করে যাবে, তার সেই ভরসাটা কিন্তু কোনোদিন কমবে না। এই যে আমি আছি তো, একটা ছোট কথা কিন্তু, কিন্তু ছোট কথা হলেও এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
তোমার এই সামান্য কথাটা তোমাকে তার মনে একটা বড় জায়গা করে দেবে। তুমি এমন একটা জায়গায় পৌঁছাবে যেখানে তার হয়তো ফ্যামিলির বড় বড় মেম্বাররাও নেই, বুঝতে পারলে? তৃতীয় পয়েন্ট আর তৃতীয় কথা এটা, সেটা হলো সেই সময়টা অবশ্যই আসবে, আর সেই সময়টা খুব কাছাকাছি রয়েছে। এই যে কথাটা, এই কথাটা যখনই সে শুনবে সে কিন্তু প্রথমে কি ভাববে বলতো, যে তুমি তাকে বিয়ের কথা বলছো বা আমাদের বিয়ের সময় বা আমাদের কাছে আসার সময় খুব তাড়াতাড়ি আসছে। এই যে কথাটা, এই কথাটা তার মনের ভেতর না একটা আলাদা রকমের ইন্ধন যোগাবে, সে একটা সাহস পাবে, সে একটা গতি পাবে। এই যে গতিটা, এটাই তোমাদের সম্পর্কটাকে অনেক ভালোর দিকে নিয়ে যাবে। তো তুমি এই কথাগুলো বলো, এই কথাগুলো মাঝে মাঝে বললে না সে তোমাকে ভরসা করতে শুরু করবে। আর একবার যদি সে ভরসা করতে শুরু করে, দেখবে সেই ভরসাটা তার কোনোদিন যাবে না, সে তোমার সাথে চিরকাল এই ভরসাটা নিয়ে থেকে যাবে। তাই এই তিনটে কথা গুরুত্বপূর্ণ কথা বলতে থাকো। সম্পর্ক শুরু হয়েছে, সম্পর্কটাকে মজবুত করতে গেলে এই কথাগুলো বলতে লাগে। আর শুধু এই কথাগুলো মুখে বলা না, কাজেও করে দেখানোর চেষ্টা করো। দেখবে যদি তুমি কাজে নাইনটি পার্সেন্ট করে দেখাও বা সেভেন্টি পার্সেন্টও করে দেখাও, তাও দেখবে সেই মেয়েটা তোমাকে ভরসা করে তোমার সাথেই থাকবে, যে এই মেয়ে ছেলেটা বা এই মানুষটা আমার সাথে থাকে যখন আমি বিপদে পড়ি। আশা করি তোমাদের ভিডিও থেকে অনেক হেল্প হবে। এই আশা রেখে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের জন্য টাটা।